সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করছি, তারপর মূল আলোচনায় যাব। Let's play the footage.
Banani. আমি সেতু ভবনের ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, ওখানে লুটপাট চালাই না, হামলা চালাই। আমাদের পুলিশ যেহেতু হামলা করে, পুলিশ ভিতরে ঢুকার পরে আমিও হামলা চালাই ওখানে। ওখানে আমি উপস্থিত ছিলাম এবং আমার ফুটেজ আর টিভিতে আপনাদের দেখাই, ভিডিও দেখাই। আমি সেই সজল, আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে একাত্তর টেলিভিশনের, এই যে আমি। আর এই যে আর টিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে এই যে আমি, এই যে এই যে এটা আমি কিং সজল।
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা শুনেছেন তো, এই কিং সজল সে প্রকাশ্যে স্বীকার করছে শেখ হাসিনার পতনের জন্য সে সেতু ভবন সহ বাংলাদেশের সরকারি স্থাপনাগুলোতে আগুন দিয়েছিল। এরপরেও কি আর কোনো কিছুর প্রমাণ বাকি থাকে? অথচ এই মিথ্যাবাদী তাজুল, জামাতি তাজুল, রাজাকার, রাজাকাররা বলছে শেখ হাসিনা নাকি মেট্রো রেল বিটিভি সেতু ভবনে আগুন দেওয়ার কথা বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন। এখন তো প্রমাণিত হয়েছে। আর একটু শোনাচ্ছি।
তখন কি তোমরা একলারা হামলা করেছিলে?
বিটিভি
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, সেটা আমার বনশ্রী বাসা হওয়াতে ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
ভবন, মেট্রো রেল স্টেশন সহ।
যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? নরসিংদী কারাগার হামলা হয়েছিল, তোমরা কি একলারা করেছিলে? ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল। তখন আমাদের এই সম্মিলিত আন্দোলনের ফসল ছিল এইসব। এগুলা তখন সাবোটাজ নয়, এগুলা ছিল আমাদের নৈতিক।
দর্শক শ্রোতারা শুনেছেন তো, সেকেন্ড উইটনেস হচ্ছে ওই বিটিভি ভবনে এই রাজাকারের সওয়াল আগুন দিয়েছিল এবং সে স্বীকার করেছে ওই সময় জামাত, শিবির এরা সবাই ছিল। তাহলে বিটিভি ভবন ভবন মেট্রো রেল এইগুলোতে আগুন কারা দিয়েছিল? জামাতি ইসলাম, ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরির এবং বিএনপির জঙ্গিরা। এদের কাছে কি দেশ নিরাপদ? যারা ক্ষমতা দখল করার আগে পদ্মা সেতু, সেতু ভবন, বিটিভি, সরকারের সরকারি প্রতিষ্ঠান, সরকারি স্থাপনা এবং জনমলে জনগণের জানমালের নিরাপত্তার বিঘ্ন ঘটায়, হুম এরা ক্ষমতায় গেলে কি অবস্থা হবে সেটি তো বোঝা যায়, ঠিক না? আর ক্ষমতায় যাওয়ার পরে এ তারা এই একই কাজ করতেছে, ঠিক আছে? শুনেছেন তো সেকেন্ড উইটনেসের বক্তব্য থেকে কি শুনেছেন আপনারা? যে এইখানে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা ছিল। পরবর্তী উইটনেস শুনেন। নাম্বার, এই লাস্ট ক্রিমিনালটা ইউনূসের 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 একেবারে সাহাবি, সাক্ষাৎ সাহাবি। ইউনূসে ইউনূস তাকে তার পাশার পিছনে দাঁড় করিয়ে ছবি উঠায়। হ্যাঁ, এই এইটা এইটা হাসিবুল ইসলাম হাসিব, দেখুন,
আর অবশ্যই আমরা এটাকে বিপ্লব বলছি কিংবা গণঅভ্যুত্থান যাই বলেন না কেন, এটা কিন্তু কোনো সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। সুতরাং এখানে কিন্তু নিয়মের ব্যত্যয় ঘটিয়ে পৃথিবীতে যত বিপ্লবের ইতিহাস আপনি দেখবেন না কেন, সবগুলো ইতিহাসই কিন্তু সংবিধানের কিংবা নিয়মের বাইরে গিয়েই কিন্তু বিপ্লবগুলো সংগঠিত হয়ে থাকে।
শুনতে পেরেছেন? হাসিবুল ইসলাম হাসিব সে এইখানে ক্লিয়ারলি বলেছে পুলিশ তার জন্য সে জড়িত, তিন হাজারেরও অধিক পুলিশ এই হাসিবুল ইসলাম হাসিবরা মেরেছে, বুঝতে পারছেন? এরপরে বলেছে সাংবিধানিক উপায়ে এই এই বিপ্লব হয় নাই, সুতরাং এটি যে অসাংবিধানিক অবৈধ, সে এটির স্টেটমেন্ট এখানে ক্লিয়ারলি দিয়েছে এবং সে স্বীকার করেছে মেট্রো রেলে আগুন দেওয়া থেকে শুরু শুরু করে পুলিশ হত্যা এইগুলো ছিল তাদের কাজ। তাহলে চারটা উইটনেস আমি আপনাদেরকে দেখালাম। এই এই উইটনেসগুলোর স্টেটমেন্ট আপনারা ডাউনলোড করে রাখবেন, দরকার হলে পরবর্তীতে এদেরকে শেখ হাসিনা ক্ষমতায় আসলে কোর্টে তোলা হবে এবং এদের উইটনেসের ভিত্তিতে জঙ্গি ইউনূসের বিচার করা হবে। ঠিক আছে? আর কি কোনো কিছু বাকি আছে? এদের বিচার করে না কেন? আমি ইউনূসকে বলতে চাচ্ছি, ইউনূস সাহেব, আপনার যদি নীতি নৈতিকতা, মানবিকতা, ন্যায় বিচার বোধ থেকে থাকে কিংবা ন্যূনতম যদি বিবেক থেকে থাকে, তাহলে এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। পারবেন? পারবেন না, কারণ আপনার বিচারই আপনি মওকুফ করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, ক্ষমতায় আসার পরপরই মাফ করে দিয়েছেন। যারা আমার দেশের মেট্রো রেলে আগুন দেয়, সরকারি স্থাপনাগুলোতে আঘাত হানে, এরা আমার দেশের শত্রু। এই শত্রুরাই শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। এই জানোয়ারের বাচ্চারা, মেট্রো রেল কি তোদের বাবার টাকায় বানানো হয়েছিল? মেট্রো রেল কি তোমরা বানিয়েছিলে নাকি শেখ হাসিনা বা শেখ হাসিনা বানিয়েছিলেন? বিটিভি ভবন কার পয়সায় চলে? এই দেশের সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় চলে। আর পুলিশ কাদের প্রহরায় নিয়োজিত? জনগণের জানমালের প্রহরায় নিয়োজিত।
সুতরাং জনমলে জনগণের জানমালের পাহারাদারকে যারা হত্যা করে এরা দেশের শত্রু। এই শত্রুগুলোকে চিহ্নিত করে রাখুন। আর এই যে শত্রুদের মধ্যে অন্যতম বড় শত্রু হচ্ছে শিবিরের সাথী হাসিবুল ইসলাম হাসিব। এটা ভয়ঙ্কর ধরনের জঙ্গি। এটা সব সময় ইউনূসের সাথে সেলফি উঠায়। ইউনূস অর্থাৎ বুইড়া খাটাস, ডাকাইত খবিস, ডাকাইত ইবলিস খবিস এবং আসিফ নমরুদের প্রোফাইল পিকচার ঘুরে আসুন, দেখবেন এটির ছবি রয়েছে। চিন্তা করে দেখুন কারা ক্ষমতায় আছে। আর ইউনূস, এই ইউনূস নিজেই বলেছে এই হাসিবুল ইসলাম হাসিবদের মতো পুলি হত্যাকারীরা, মেট্রো রেলে আগুন প্রদানকারীরা, লুটপাটকারীরা বা লুটেরারা তাকে ক্ষমতায় বসিয়েছে। সে বলে নাই ছাত্র জনতা আমাকে ক্ষমতায় বসিয়েছে। তার প্রোফাইল পিকচার একটু ঘুরে আসুন, দেখুন এর ছবি আছে কিনা। এইটার আসিফ নমরুদের প্রোফাইল পিকচার ঘুরে আসুন, দেখুন এই জানোয়ারের ছবি আছে কিনা, আছে কিনা দেখুন। যান আপনারা যান, দেখে আসুন। এটাই হচ্ছে আসল কথা। ইউনূসের ছাত্র জনতা কারা, এই ইউনূসের প্রোফাইল পিকচারে এইটাকে দেখলেই বুঝতে পারবেন। তাহলে ইউনূসের বলা উচিত এই জঙ্গি জঙ্গি ছাত্র শিবিরের ছাত্র জনতারা আমাকে ক্ষমতায় বসিয়েছে। দর্শক শ্রোতারা, ইউনূস হটান, বাংলাদেশ বাঁচান। ভালো থাকবেন। Love you all, thank you so much.